সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি আধুনিক কৃষি ফার্ম মোহাম্মদ রুবেল ভাইয়ের আধুনিক কৃষি ফার্মে। আমরা আসলে আমাদের পূর্ববর্তী একটি ভিডিও কন্টেন্টে তার এই আধুনিক কৃষি ফার্মে যে বিভিন্ন জাতের পেঁপে চারা উৎপাদন যে প্রক্রিয়া তিনি করে থাকেন সেটি আমরা আমাদের পূর্ববর্তী ভিডিওতে আপনাদের দেখিয়েছি। তো আজকে আসলে আমরা সেই ভিডিও চারা থেকে আসলে কিভাবে বাংলাদেশের পেঁপে জাত সংরক্ষণ ও মান উন্নয়ন প্রকল্প ও দেশীয় পেঁপের শাহী জাতকে সংরক্ষণ ও মান উন্নয়নে আধুনিক কৃষি ফার্ম সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাব সেই রুবেল ভাইয়ের পেঁপে উৎপাদনের যে প্রক্রিয়া এবং যে শাহী জাতের পেঁপের মান উন্নয়ন রাখার যে অক্লান্ত চেষ্টা, সেই পেঁপের গাছের বাগানে আপনাদেরকে আজকে নিয়ে যাব। চলুন, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আসলে বাগানে ঢুকে যাচ্ছি। এইটা হচ্ছে আধুনিক কৃষি ফার্মের পেঁপে হাউস। এখানে আসলে বিভিন্ন অনেক আসলে পেঁপে গাছ লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এত পরিমাণে আসলে পেঁপে এখানে ধরেছে, আমেজিং। আসলে এখানে এত যে পেঁপে মানে পেঁপের গাছে এত পরিমাণ পেঁপে ধরতে পারে, এটা আসলে অবিশ্বাস্য। এটা নিজ চোখে না দেখলে হয়তো আমরা বিশ্বাস করতে পারতাম না। বন্ধুরা, আমাদের এই বাংলাদেশে পেঁপে বিভিন্ন জাতের আসলে পেঁপে চাষ করা হয়। শাহী পেঁপে, রেড লাই পেঁপে, বাদশা রবি পেঁপে, হাইব্রিড, বাড়ি 1, বাড়ি 2 সহ বিভিন্ন আসলে 12 মাসে বেশ কিছু জাতের পেঁপে আসলে কিন্তু আমাদের এই বাংলাদেশের আনাচে কানাচে আঙিনায় এবং বিভিন্ন জায়গায় আসলে পেঁপের গাছ লাগিয়ে আসলে পেঁপে অধিক পরিমাণে উৎপাদিত হচ্ছে। তো বন্ধুরা, পেঁপে দক্ষিণ আমেরিকার একটি ফল। পেঁপে আসলে পেঁপে অধিক গুণ সম্পন্ন ও একটি পুষ্টিগুণ সম্পন্ন রসালো ফল। পেঁপে খেলে শরীর ভালো থাকে, হজম শক্তি বৃদ্ধি করে। পেঁপে চোখের দৃষ্টিশক্তি, রোগ প্রতিরোধের ক্ষমতায় রোগ প্রতিরোধ করে থাকে। পেঁপে খেলে মানুষের যে বদহজম একটা প্রক্রিয়া, সেটি কিন্তু পেঁপে গুরুত্বপূর্ণ সহায়ক হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা আসলে পেঁপে কখন খাবেন এবং আসলে কী অবস্থায় খাবেন? আমরা জানি যে পেঁপে সকালবেলা আসলে পেঁপে খেলে শরীর অত্যন্ত ভালো থাকে। আপনারা যদি পারেন তাহলে পাকা যে পেঁপেটি রয়েছে, রসালো আসলে যে পেঁপেটি রয়েছে, আপনারা সকালবেলা আসলে খালি পেটে এই পেঁপেটি খাবেন। পেঁপে শরীরে যেমন উপকার করে, সামান্য কিছু সাইড ইফেক্ট আছে।
সামান্য কিছু পেঁপে আসলে ক্ষতিকারক হতে পারে, যেরকম যারা আসলে গর্ভবতী মহিলা রয়েছেন, তারা যাদের পেটে আসলে 6 থেকে 9 মাসের বাচ্চা আসলে যারা ধারণ করে থাকে, তাদের ক্ষেত্রে পেঁপেটা আসলে একটু সতর্কতামূলকভাবে খাবারটা খাওয়া উচিত। অধিক পরিমাণে পেঁপে খেলে ডায়রিয়া কিংবা গর্ভবতী মায়ের কিন্তু একটু সাইড ইফেক্ট হতে পারে। তাই যারা গর্ভবতী মহিলা তারা একটু পেঁপেটা একটু বেশি খাওয়া থেকে এড়িয়ে যাবেন। এবং এই পেঁপেতে রয়েছে গুরুত্বপূর্ণ এনজাইম, অতিরিক্ত ফাইবার এবং ভিটামিন এ, কে এবং অধিক পুষ্টিগুণ সম্পন্ন এই হলো পেঁপে। বন্ধুরা, আমরা আধুনিক কৃষি ফার্মের এই যে পেঁপের বাগানে আমরা যে দেখছি, শুধু আজকের এই আধুনিক কৃষি ফার্মের যে ওনার অর্থাৎ স্বত্বাধিকারী মোহাম্মদ রুবেল ভাই, তিনি যে শুধুমাত্র যে পেঁপের চারা উৎপাদন করে তা কিন্তু নয়, তিনি এখানে কিন্তু সঠিক পরিচর্যা, রক্ষণাবেক্ষণ এবং দক্ষতার সাথে কিন্তু তিনি বিপুল পরিমাণে আসলে পেঁপে উৎপাদন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন কত পেঁপে, অনেক ধরনের পেঁপে। দেখেন এখানে পাকা কতগুলো পেঁপের মধ্যে আসলে কিছু কিছু পেঁপে পেকে গেছে। সবুজ রঙের পেঁপেগুলো, এগুলোও হয়তো বয়স ভিত্তিকের কারণে পেকে যাবে। পেঁপে কিন্তু কাঁচা অবস্থাতেও তরকারি হিসাবে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু খেয়ে থাকে এবং পেঁপে আজকাল বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল এবং বিভিন্ন শপে কিন্তু পেঁপে সালাদ হিসাবেও ব্যবহৃত হচ্ছে। বন্ধুরা, আপনারা যদি এই শাহী জাতের পেঁপের চারা যদি আপনারা রোপণ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের যে পেজে নাম্বার দেওয়া আছে, আপনারা যদি যোগাযোগ করেন আমরা আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই শাহী জাতের পেঁপেটি আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দিব। তো পেঁপের যে রোপণ যে পদ্ধতি, আসলে এটি কিন্তু আশ্বিন থেকে কার্তিক মাসে পেঁপের চারাটি রোপণ করলে কিন্তু অধিক পরিমাণে ফলন পাওয়া যেতে পারে। আর পেঁপে থেকে প্রতিদিন টাকা পাওয়া যায়। যাদের প্রতিনিয়ত প্রতিদিন টাকার দরকার হয় আসলে তাদের ক্ষেত্রে আমাদের এই কৃষি চ্যানেল ভিলেজ ডকুমেন্টারির পক্ষ থেকে একটি সতর্কবার্তা, সেটা হচ্ছে আপনাদের যদি প্রতিদিন টাকার দরকার থাকে আপনারা পেঁপে গাছ লাগান, আপনারা প্রতিদিন পেঁপে পাড়তে পারবেন। এবং এই পেঁপে গাছে যদি একবার পেঁপে ধরা শুরু করে তাহলে কিন্তু আপনি 2 বছর যাবত আপনি আপনার বাগান, পেঁপে বাগান থেকে পেঁপে সংগ্রহ করে বাজারজাত করতে পারবেন। তাই যাদের প্রতিদিন টাকা দরকার তারা পেঁপে গাছ লাগান, পেঁপে খান, শরীর সুস্থ রাখেন। এবং এই উন্নত জাতের শাহী জাতের পেঁপের চারা যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদেরকে ইনবক্স করুন, আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে পেঁপের গাছ যত্ন সহকারে আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দেব ইনশাল্লাহ। বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় বাংলাদেশের গ্রামীণ জীবনে নতুন কোনো অর্থকারী ফসল নিয়ে। বিদায় নিচ্ছি আজকের মতো। আমি মোহাম্মদ মিসবাউল হক সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। সবাই সুখে থাকবেন, ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। Village Documentary পক্ষ থেকে আবারও একবার ধন্যবাদ।